এত অদ্ভুত এক মুখোশ আমি আগে কখনো দেখিনি। শোনা যায় শুধু এটা মাথায় পড়লেই মানুষ হয়ে যায় এক হলুদ গরু। এই কথা শুনে ছেলেটা আনন্দে আত্মহারা হয়ে গেল। অপেক্ষা না করে এসে মুখোশটা মাথায় পড়ল। তারপর কৃষককে বলল গরুর চামড়ার পোশাকটা তার গায়ে পরিয়ে দিতে। পরের মুহূর্তেই চারপাশে ঝলমল করে উঠল সোনালি আলো, আর ছেলেটা সত্যিই এক হলুদ গরুতে পরিণত হল। কিন্তু ভাগ্যের খেলা দেখো, ঠিক তখনই তার বাবা ওখান দিয়ে যাচ্ছিল। মাটিতে এক গরু পড়ে থাকতে দেখে বাবা ভাবল, কি সৌভাগ্য, একেবারে বিনা দামে গরু পেয়ে গেলাম। তারপর সে গরুটাকে ধরে বাড়ি নিয়ে যেতে লাগল। ছেলেটা বাবাকে দেখে কথা বলতে চাইল, কিন্তু মুখ দিয়ে শুধু হাম হাম আওয়াজ বেরোল। অবশেষে সে বাধা পড়ল গরুর খোঁয়াড়ে। শুরু হলো তার দুঃখের দিন। ছেলেটা আসলে ছিল স্কুলের ছাত্র, কিন্তু তার ছিল মারাত্মক ঘুমের সমস্যা। ক্লাসে সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করলেও সে সবসময় ঘুমিয়ে পড়ত। এজন্য সে প্রায়ই শিক্ষকের বকুনি খেত। কিন্তু তবুও সে বদলাত না, বরং স্কুল বাদ দিয়ে বাড়ি গিয়ে ঘুমাত। শেষমেশ শিক্ষক বিরক্ত হয়ে তাকে বাড়ি পাঠিয়ে দিলেন, যাও বাড়িতেই গিয়ে ঘুমাও। ছেলেটা বাড়ি ফিরে বই ফেলে বারান্দায় বসে ঘুমিয়ে পড়ল। মা এসে জিজ্ঞেস করলেন কি হয়েছে। সে জানালো, ঘুমানোর জন্য শিক্ষক আমাকে মারল। তখনই বাবা কাঠ কেটে ফিরে এলেন। ছেলের এই খবর শুনে তিনি রাগে ফেটে পড়লেন। ছেলেকে ধরে শাসন করতে চাইলেন। সৌভাগ্যক্রমে মা এসে থামালেন, না হলে আজ ছেলেটার মার খাওয়া নিশ্চিত ছিল। কিছুক্ষণ পর ছেলেটা একা চলে গেল জঙ্গলের গভীরে, আর সেখানেও সে ঘুমিয়ে পড়ল।
সে এক বড় গাছের পাশে বসে পড়েছিল। হঠাৎই গাছের পেছনে একটা শব্দ পেল। কৌতূহলবশত সে এগিয়ে গেল আর দেখল একজন কৃষক খুব মন দিয়ে একটা গরুর মুখোশের দিকে তাকিয়ে আছে। কথায় কথায় কৃষক জানালেন, এই মুখোশটা জাদুকরী, কেউ এটা পরলেই সত্যিকারের গরুতে পরিণত হয়। এটা শুনে ছেলেটা উচ্ছ্বসিত হয়ে উঠল। সে কৃষককে অনুরোধ করল তাকে গরু বানিয়ে দিতে, তাহলে আমাকে আর স্কুলে যেতে হবে না, সারাদিন ঘুমাতে পারব। কৃষক বলল, গরু হওয়া সহজ নয়, খুব কষ্ট করতে হবে। কিন্তু ছেলেটা জেদ ধরল। কৃষক বাধ্য হয়ে রাজি হলেন। ছেলেটা মুখোশটা মাথায় পড়ল, কৃষক তার গায়ে গরুর চামড়া পরিয়ে দিলেন। ছেলেটা অচেতন হয়ে পড়ল আর কয়েক মুহূর্তের মধ্যেই সত্যি গরু হয়ে গেল। ভাবল, এবার নিশ্চিন্তে ঘুমাতে পারব। কিন্তু তখনই তার বাবাও খাড় দিয়ে যাচ্ছিলেন। পাহাড়ের ধারে এক গরু দেখে তিনি ভাবলেন, এ তো ঈশ্বরের দান। খুশি হয়ে গরুটাকে বাড়ি নিয়ে গেলেন। সকালে উঠে বাবা তাকে মাঠে চাষ করতে পাঠালেন। কয়েক ঘণ্টার কঠোর পরিশ্রমে ছেলেটা হাঁপিয়ে উঠল, কিন্তু বাবা বিন্দুমাত্র দয়া দেখালেন না, উল্টো চাবুক মেরে কাজ চালিয়ে যেতে বললেন। সন্ধ্যার দিকে কষ্টে কষ্টে সে বাড়ি ফিরল, কিন্তু প্রতিদিনই এভাবে কাজ করতে হতো। দিনের পর দিন সে চাষ করত, গাড়ি টানত, খেত খাওয়া প্রায় কিছুই পেত না। একদিন সে ক্লান্ত হয়ে পড়ে গেল। বাবা ভেবেছিলেন সে অলসতা করছে, তাই লাঠি তুলে মারতে গেলেন। ছেলের গরু দেহ থেকে ব্যথার আওয়াজ বেরোল। মা ছুটে এসে বাবাকে থামালেন। মায়ের চোখে পানি। তিনি গরুর মাথায় হাত বুলিয়ে দিলেন। গরুটির চোখে জল আর মুখে ফেনা দেখে বাবা হতবাক হয়ে গেলেন। পরীক্ষা করে দেখলেন গরুটার অবস্থা খারাপ, বাঁচবে না বেশি দিন।
রাতে স্বামী স্ত্রী মিলে ঠিক করলেন গরুটাকে বিক্রি করে দিতে হবে। এ কথা শুনে ছেলেটা মর্মাহত হল। সকালে বাবা তাকে নিয়ে বাজারে গেলেন। এক ক্রেতা বিশদে পরীক্ষা করে ২০ টাকা রূপে গরুটাকে কিনে নিল। বাবা টাকাটা পেয়ে খুশিতে বাড়ি ফিরতে লাগলেন। ছেলেটা বাবার পেছনে তাকিয়ে বুক ভরা অনুশোচনা আর কষ্ট অনুভব করল। হঠাৎ সে ক্রেতাকে ধাক্কা মেরে ফেলে বাবার দিকে দৌড়ে গেল। মানুষজন পেছনে ধাওয়া করল। সে বাবার কাছে পৌঁছে চোখ ভরা জল নিয়ে কিছু বলতে চাইল, কিন্তু বাবা কিছুই বুঝলেন না। শুধু বললেন, আমি কিছুই করতে পারবো না।
পেছনের লোকেরা তাকে ধরতে এগিয়ে এলো, তাই সে পাহাড়ের দিকে পালিয়ে গেল। তারা পিছু নিল। ছেলেটা একটা বড় গাছ ফেলে পথ রোধ করল, কিন্তু এতে সময় সামান্যই মিলল। শেষমেশ সে এক খাড়া পাহাড়ের কিনারে এসে দাঁড়াল। নিচে অসীম গভীরতা। সে বুঝল আর পথ নেই। পেছনে তাকিয়ে দেখল সবাই তাকে ঘিরে ফেলেছে। ভয়ে পেছাতে পেছাতে তার পা ফসকে গেল আর সে পড়ে গেল গভীর খাদে। ঠিক সেই মুহূর্তে সে হঠাৎ ঘুম থেকে জেগে উঠল। ঘেমে নিয়ে গেছে। চারপাশে তাকিয়ে দেখে সবই স্বপ্ন। আনন্দে লাফাতে লাফাতে বলল, আমি আর কখনো ক্লাসে ঘুমাব না। তারপর থেকে সে পুরোপুরি বদলে গেল। বাবা মায়ের কাজে সাহায্য করত, ক্লাসে মনোযোগ দিত। তার এই পরিবর্তনে শিক্ষকও অবাক হলেন আর বাবা মা সন্তুষ্ট মনে হাসলেন। ছেলেটাকে পড়াশোনায় মগ্ন দেখে তাদের মুখে ফুটে উঠল গর্বের হাসি।